হ্যাঁ, তো উনার যে বিহেভ এবং কি উনার যে আচরণ এত উচ্ছৃঙ্খল, মনে হয় নেশা টেশা করে আসছিল হয়তোবা, তা না হলে এত উগ্র হওয়ার কথা ছিল না। উনি যদি এখানে আমার সাথে ঝগড়া করতে না আসতো, তাহলে আইসে সেরে আসে আইসে সেরে আমার সাথে কথা বলতো, আমার সাথে বসতো যে তুমি কত টাকা কালেক্ট করছো। উনি আইসে সেরে আমিন থাবা দিয়ে ধরছে, কিন্তু আমিন কিন্তু এই মানবিক কাজে যায় নাই, এখন পর্যন্ত যায় নাই, ওটা নিয়ে কথা বলে না, তো তাকে কেন ধরলো? আমার প্রশ্ন হচ্ছে এটা। তার জায়গা কেন খুলতে চাইলো? আমার প্রশ্ন হচ্ছে এটা। আর আমি যদি তাকে পূর্ব পরিকল্পিত ভাবে তার উপরে আক্রমণ করার জন্য আমি থাকতাম, তাহলে এটা আমার এলাকা, এখানে আমি সবসময় আড্ডা দিই, সময় পার করি, আমার টিম মেম্বার ছয় জন নিয়ে বসে থাকতাম তার জন্য মিনিমাম আমার এলাকা, আমি বলি
আমি আমি আপনার কাছ থেকে আরেকটু জানতে চাচ্ছি, মানে এটা কি আপনার এলাকায় এসে হামলা করছে?
হ্যাঁ এটা আমার এলাকায়। আর উনি যদি ভালোভাবে আসতো, ভালো উদ্দেশ্য নিয়ে আসতো, অবশ্যই আহ ভদ্র কিছু লোক নিয়ে দুই একজন আসতো, কিংবা উনি একাই আসতো। উনি তো অনেক গুন্ডা পান্ডা নিয়ে আসছে সাথে, কেন নিয়ে আসছে? জানি আজকে যে সে নাসারে এ নাসা অথবা রাসেল রে হিউজ পরিমাণ অপমান করবো, একবারে তার ধুলিসাৎ করে দিব, আর মানে পারলে তাকে মানে মানে আক্রমণ করে তার উপরে মানে আঘাত আনবো, তাকে মারবো, এমন একটা উদ্দেশ্য ছিল বিধায় আয়েসে মানবিক কাজটাকে উনি না হাইলাইট করে জাইঙ্গা নিয়ে টানাটানি শুরু করছে। এটা গেল। আরেকটা কথা বলি, আমি আমি যদি তাকে মারার জন্য কিংবা তার উপরে আক্রমণ করার জন্য আগেই প্রস্তুতি নিতাম, আমার টিম মেম্বার ছয় জন নিয়ে বসে থাকতাম, আমার আসছে মিনিমাম চল্লিশ জন।
না, যেহেতু আপনার বাড়ি।
এটা সকলের কাছে প্রশ্ন আমার, আমি কি টিম মেম্বার ছয় জন নিয়ে বসে থাকতাম?
কথা ঠিক, কথা ঠিক, কথা ঠিক। না না না, ঠিক থাক।
কখনো না। তাহলে কেন বলে যে পূর্ব পরিকল্পিত? আমি বলি যে হ্যাঁ, তোমাদেরটা পূর্ব পরিকল্পিত। কেন? তোমরা লাইফটা রানিং রানিং লাইফ নিয়ে আমাদের এখানে এন্ট্রি নিছো, তার মানে তোমাদের উদ্দেশ্য ছিল এটা, যাই আজকে নাসাকে মানে মারি কিংবা নাসাকে অসম্মানী করি, মানহানি করি।
হ্যাস্ত ন্যাস্ত করতে চাইছে।
হ্যাঁ, আমি যদি জানতাম যে তুমি এখানে আসবা, তাহলে তো আমি আমার গ্রামের লোক সব এক এক করে রাখতাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম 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 ঠিক।
কারণ ভালোবাসা মানুষ তো আমাদের আছে।
আরেকটা বিষয় হচ্ছে, আহ, মানবিক কাজটা কিন্তু নিজের থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ।
ও আমি আরো কয়েকটা ভিডিওতে দেখলাম যে জুয়েল সাহেব যিনি আছেন তাকেও আলটিমেটাম দেওয়া হচ্ছে এক লক্ষ টাকা আপনি দিবেন এইভাবে, আবার আপনাকেও বলা হচ্ছে যে বাকি টাকা আপনি দিবেন, যে মানে এই এটা আপনি কি কি কিভাবে নিচ্ছেন?
এটা হচ্ছে প্রতিহিংসা, এটা অবশ্যই প্রতিহিংসা। মানবিক কাজ কাকে বলে? আপনি ধরেন আপনার যতটা সামর্থ্য আছে, সাধ্য আছে, আপনি ওইটা দিয়ে একজনকে হেল্প করবেন, এটা মানবিক। আর এর বাইরে যখন আপনার ঘাড়ে কেউ চাপাই দিবে, এটা হচ্ছে জুলুম, এটা হচ্ছে প্রতিহিংসা। কেননা উনার হয়তোবা ওইটুক ক্ষমতা আছে, উনি হয়তোবা আমাদের ওই যে ইয়াতে বিশ্বের এক নম্বর ধনী যে এলন মাস্ক,